স্কুলে শিক্ষক নিয়োগের দাবিতে আবারও উত্তাল কাঞ্চনপুরের লালজুড়ি এলাকা। দ্বিতীয়বারের মতো কাঞ্চনপুর Dharmanagar সড়ক অবরোধ করল ছাত্রছাত্রীরা। আবারও শিক্ষক সংকটের দাবিতে উত্তাল হয়ে উঠল উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত লালজুড়ি এলাকা। বুধবার সকাল 10 ঘটিকা থেকে লালজুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রীরা কাঞ্চনপুর Dharmanagar সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। লালজুড়ি বিডিও অফিসের সামনে সড়ক অবরোধ করে তারা স্লোগান তুলে, "I want a teacher." ছাত্রছাত্রীদের অভিযোগ, বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে বিজ্ঞান, গণিত ও ইংরেজি বিভাগের শিক্ষক নেই। এই বিষয়ে বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখযোগ্য, 9 মাস আগেও একই দাবিতে একবার সড়ক অবরোধ হয়েছিল, কিন্তু ফল মেলেনি। ছাত্রছাত্রীরা জানায়, তখনও শুধু আশ্বাস মিলেছিল শিক্ষক নিয়োগের, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এদিনের অবরোধের ফলে ব্যস্ততম কাঞ্চনপুর Dharmanagar সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে চরম ভোগান্তিতে পড়েন সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ। এদিকে খবর পেয়ে অবরোধস্থলে এসে পৌঁছান কাঞ্চনপুরের বিদ্যালয় পরিদর্শক সঞ্জয় দেববর্মা। তিনি ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করেন, তবে ব্যর্থ হন। তাদের বক্তব্য, আশ্বাস নয়, চায় বাস্তব পদক্ষেপ। তবে শেষ পর্যন্ত Dharmanagar থেকে এসে উপস্থিত হন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক পি রঞ্জন ত্রিপুরা এবং পরবর্তী সময় ওনার লিখিত আশ্বাসে দুপুর 1 ঘটিকা নাগাদ অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা। তবে উঠছে বড় প্রশ্ন, কেন ত্রিপুরায় পরপর শিক্ষকের দাবিতে রাস্তায় নামছে ছাত্র সমাজ? সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি এত উদাসীনতা কেন? প্রশাসনের আশ্বাস কি কেবল সময়ক্ষেপণের কৌশল? যদি প্রশাসন অবিলম্বে পদক্ষেপ না নেয়, তাহলে এই ধরনের ছাত্র আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন কাঞ্চনপুরের বুদ্ধিজীবী মহল। Bureau report, RE Dharmanagar.
Bishnupriya Nath.
আচ্ছা, এখানে আজকে যে রাস্তা অবরোধ হয়েছে, এটা কিসের জন্য?
আমাদের স্কুলে শিক্ষকের অভাব আছে, সেই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
আপনাদের স্কুলে কয়জন শিক্ষক আছে?
11 জন।
11 জন? টোটাল 11 জন?
টোটাল 11 জন, এইচএম স্যার সহ।
তো আপনারা এখন রাস্তা অবরোধ করছো, কিছু রেসপন্স পাওনি?
না, এখন অবধি আমরা কোনো কিছু পাইনি। আইএএস অফিসার এসেছিলেন।
হ্যাঁ।
উনি আমাদের বলেছেন যে কাঞ্চনপুর।
কোন জায়গার আইএএস অফিসার? কাঞ্চনপুর। আচ্ছা, তাই নিয়ে কি বলছে?
উনি বলছেন যে আমাদেরকে দুজন টিচার আপাতত দেওয়া হবে। তো আমরা এটা মানছি না, কারণ সামনের মাসে 8 তারিখ থেকে এক্সাম। সায়েন্সের টিচার নেই, ইংলিশের টিচার নেই, কোনো ক্লাস হয়নি, চ্যাপ্টার অনেকগুলো পড়ে রয়েছে, সেগুলো এখনো কমপ্লিট করা হয়নি। আর এত দেরি, মানে ওনারা টাইম দিয়েছেন 15 তারিখ অবধি। 15 তারিখ অবধি টাইম দেওয়ার পরে এই মাসে থাকবে 15 দিন, আর ওই মাসের মোটামুটি 6-7 দিন, ওই দিনে পাঁচটা ছটা চ্যাপ্টার কমপ্লিট করা একদমই সম্ভব না। তো আমরা চাইছি যে একটু তাড়াতাড়ি যেন টিচার দেওয়া হয়। আমাদের ডিমান্ড তিনজন টিচার, পিওর সায়েন্সের এবং একজন ইংলিশ টিচার।
তিন চার। তো স্যার কি বলছে, দুইজন টিচার দিবে? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তাও 15 দিন।
15 দিন?
15 দিন। তাও উনি কনফার্ম নয়, চেষ্টা করবেন বলছেন।
তে আরো যেন স্যারের লগে আরো আসলেন চেয়ারম্যান, তারা কি বললেন?
ওনারাও একই কথা বলছেন।
তো এখন আপনারা কি করবেন যদি?
আমরা এখন ডিও স্যারের জন্য অপেক্ষা করছি, উনি আসছেন, উনি আসার পরে ওনার সাথে কথা হবে, দেখা যাক কি হয়, কতটুকু করতে হ্যাঁ, আজকে আসবেন।
উনি কি আজকেই আসবেন? তে স্যার তারা যে তোমাদেরকে যে লিখিত দিয়েছেন নাকি দুজন টিচার দিবে বলে?
হ্যাঁ, দিয়েছেন, কিন্তু পুরো কনফার্ম নয়, চেষ্টা করবেন ওনারা।
আচ্ছা, আচ্ছা। তারপর তোমরা তিনজন চাচ্ছ, তারা দুজন দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তখন আরো একজনের জন্য আপনারা কি বলবেন বলো?
আমাদের তিনজন টিচার চাই, মানে চাই, আমরা তিনজন টিচারই ডিমান্ড করব, আর এটাই আমাদের লাগবে। আর আমরা জানি না, আপনারা জানেন না, অনেকে দেখেছে মিডিয়াতে, তো আগেও আমরা একবার রাস্তা অবরোধ করেছি টিচারের জন্য, কিন্তু আমরা কোনো সুরাহ পাইনি, সেই জন্য আমরা আবার রাস্তা অবরোধ করেছি। দরকার পড়লে আমরা আবার করব।
আগে যখন রাস্তা অবরোধ করেছেন তখন কোনো মাস্টার দেয়নি?
না, কোনো দেয়নি, কোনো মাস্টারই দেয়নি আমাদের। বরঞ্চ আমাদের স্কুলে যে একজন টিচার ছিল, ওনার ট্রান্সফার হয়েছিল, তো ওনার ট্রান্সফার আমরা আটকাতে পেরেছি, এটা আমরা মিথ্যা কথা বলবো না, ওনার ট্রান্সফার আমরা আটকাতে পেরেছি, কিন্তু আমরা ডিমান্ড করেছিলাম নতুন টিচার, কিন্তু কোনো টিচার আসেনি।
এখন আপনাদের ডিও স্যারের কাছে কি কোয়েকশন করবেন?
আমরা ডিও স্যারের কাছে কোয়েকশন করবো যে আমরা লিখিতভাবে একটি দরখাস্ত দেওয়ার পরেও কেন টিচার দেওয়া হয়নি, এতদিন অপেক্ষা করার পরেও কেন আমাদের টিচার দেওয়া হয়নি।
ডিও স্যার কত কয়টার ভিতরে আসবে এখানে?
সেটা এখনো বলেনি উনি, উনি এখনো গাড়িতে আছেন।
কে বলছে ডিও স্যার এখানে আসবে?
ডিও স্যার নিজে বলেছেন।
ডিজে তো কে?
উনি আগরতলা একটা মিটিংয়ে ছিলেন, তো উনি আসছেন।
আগরতলা থেকে আসছেন? আচ্ছা, ঠিক আছে।
উনি না আসা অবধি আমরা সন্ধ্যা হলে সন্ধ্যা, রাত্র হলে রাত্র, এখানেই আমরা বসে থাকবো।
আচ্ছা।